সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাতিল হচ্ছে পনেরো আগস্টের ছুটি। Bangladesh ভারত সীমান্ত থেকে এক ব্যক্তির লাশ উদ্ধার। সীমান্তে পিঠ দেখাবেন না বিজিবির উদ্দেশ্যে নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। গণভবনে লুট করা টাকার ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব, রেগে সেনাবাহিনীকে ফোন। পুলিশি নিরাপত্তা পেলেন খালেদা জিয়া। Bangladesh এর শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করব মন্তব্য ডক্টর ইউনূসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বাতিল হচ্ছে পনেরো আগস্টের ছুটি। জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। রাষ্ট্রপতির আদেশক্রমে পনেরোই আগস্টের এই ছুটি বাতিল করা হবে। জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টের এই সাধারণ ছুটি দেওয়া হতো। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিলের প্রজ্ঞাপন তারা প্রস্তুত রেখেছেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা পেলে মঙ্গলবারই প্রজ্ঞাপন জারি হতে পারে। কোনো কারণে প্রজ্ঞাপন জারি না হলে আগামীকাল হবে। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস ও সরকারের ছুটি বাতিলের পরামর্শ দিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। Bangladesh ভারত সীমান্ত থেকে এক ব্যক্তির লাশ উদ্ধার। যশোরের বেনাপোল পোর্ট থানার পুটখালির ভারত Bangladesh সীমান্তের জিরো পয়েন্ট থেকে অজ্ঞাত এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে বিজিবির সদস্যরা। মঙ্গলবার দুপুর দুইটার দিকে সীমান্তের ইসমতি নদীর পাড় থেকে লাশটি উদ্ধার করে বিজিবি। পরে পুলিশে খবর দিলে তারা এসে লাশ ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। তবে এখন পর্যন্ত ওই ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি। বেনাপোল পোর্ট থানা পুলিশের ওসি সুমন ভক্ত জানান, আজ দুপুরে বিজিবির কাছ থেকে খবর পেয়ে অজ্ঞাত লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে দুই দিন আগে তাকে কুপিয়ে হত্যা করে লাশটি নদীর পাড়ে ফেলে রেখে যায়। লাশের গায়ে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে। সীমান্তে পিঠ দেখাবেন না বিজিবির উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের সীমান্তে ঢুকে মানুষ মারলেও পতাকা বৈঠক করে বলা হতো সব ঠিক হয়ে গেছে, একথা উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain বলেছেন, সেই দিন শেষ হয়ে গেছে।
বর্ডার গার্ড বাংলাদেশের উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বিজিবির মতো একটা ফোর্সকে পিঠ দেখাতে বলেছে সীমান্তে। সীমান্তে আমাদের লোক মারে, বিজিবি পতাকা বৈঠক করতে বাধ্য হয়। আমি বলেছি যে পিঠ দেখাবেন না, এনাফ is enough. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিকে কেন্দ্র করে আহত বিজিবি সদস্যদের দেখতে আজ মঙ্গলবার দুপুরে পিলখানায় বিজিবি হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখানে চিকিৎসাধীন শিক্ষার্থীদের চিকিৎসার বিষয়ে খোঁজখবর নেন। তাদের খোঁজখবর নেওয়ার পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এদিকে গত রোববার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছেন। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো আজ এ খবর প্রকাশ করেছে। পিলখানায় স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, আমাদের সীমানার মধ্যে ঢুকে মারে আর আমরা বলি পতাকা বৈঠক করেছে, সব ঠিক হয়ে গেছে বা আমি জানি না, that days R over, সেসব দিন শেষ হয়ে গেছে। দেশের বিভিন্ন বাহিনীকে দানব বানানো হয়েছে উল্লেখ করে এম সাখাওয়াত হোসেন বলেন, পনেরো বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, যারা বানিয়েছে তাদের আন্তর্জাতিক আদালতে নিয়ে যাওয়া হবে। তারা কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে, এগুলো ন্যাশনাল ফোর্স, কারো পার্সোনাল ফোর্স নয়। গণভবনে লুট করা টাকার ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব, রেগে সেনাবাহিনীকে ফোন। গণভবন থেকে লুট করে নেওয়া আট লাখ টাকা রাজধানীর মোহাম্মদপুর থেকে উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার দিবাগত রাত সাড়ে দশটার দিকে মোহাম্মদপুর তিন রাস্তার মোড় এলাকায় এ টাকা উদ্ধার করা হয়। সংশ্লিষ্টরা জানান, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর গণভবনে ঢুকে পড়ে ছাত্র জনতা। এ সময় হাতের কাছে যে যা পেয়েছেন তাই নিয়ে চলে গেছেন। সে সময় গণভবন থেকে একটি সিন্দুক নিয়ে যায় মোহাম্মদপুরের রায়ের বাজার এলাকার একজন ব্যক্তি। পরে সিন্দুকে টাকা থাকার ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হলে দলের একজন মোবাইল ফোনে খবর দেন সেনাবাহিনীকে। পরে সেনাবাহিনী ও র্যাবের একটি টিম গিয়ে আট লাখ টাকা উদ্ধার করে। নাম প্রকাশ না করার শর্তে সেনাবাহিনীর এক কর্মকর্তা জানান, গণভবন থেকে পাঁচ থেকে ছয় জন ব্যক্তি একটি সিন্দুক নিয়ে যান। এরপর তাদের মধ্যে একজন কিছু টাকা নিয়ে গ্রামের বাড়িতে চলে যান, বাকি টাকা একজনের কাছে থেকে যায়। এই টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব শুরু হলে একজন ফোন করে সেনাবাহিনীকে টাকার তথ্য দেয়। গতকাল টাকাগুলো উদ্ধার করা হয়। সিন্দুকে ষোলো লাখ টাকা ছিল বলে মোবাইল ফোন করা ব্যক্তি দাবি করেছেন বলে জানান ওই সেনা সদস্য। বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে। এই ঘটনায় কাউকে আটক করা হয়নি। পুলিশি নিরাপত্তা পেলেন খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে পুলিশি নিরাপত্তা দেওয়ার আদেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার এ আদেশ দেওয়া হয় বলে জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। দুই মামলায় দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়া কারাবন্দী ছিলেন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেন বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত ঢাকার পাঁচ নম্বর বিশেষ আদালত। রায় ঘোষণার পর খালেদা জিয়াকে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে অবস্থিত পুরনো কেন্দ্রীয় কারাগারে বন্দী রাখা হয়। এরপর ওই বছরের তিরিশ অক্টোবর এ মামলায় আপিলে তার আরও পাঁচ বছরের সাজা বাড়িয়ে দশ বছর করেন হাইকোর্ট। একই বছরের উনত্রিশ অক্টোবর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে সাত বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন একই আদালত। রায়ে সাত বছরের কারাদণ্ড ছাড়াও খালেদা জিয়াকে দশ লাখ টাকা জরিমানা করা হয়। জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডের আদেশ দেন। দুই হাজার বিশ সালের মার্চে করোনা মহামারী শুরু হলে পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্বাহী আদেশে দণ্ড স্থগিত করে কারাবন্দী খালেদা জিয়াকে সরকার শর্ত সাপেক্ষে পঁচিশ মার্চ থেকে ছয় মাসের জন্য মুক্তি দেয়। এরপর পরিবারের আবেদনে দণ্ড স্থগিতের মেয়াদ বেড়েছে আটবার। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর পরপরই মন্ত্রিসভা ও সংসদ বিলুপ্ত করা হয়। ছয়ই আগস্ট মুক্তি পান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। পুলিশকে যারা দানব বানিয়েছে তাদের আন্তর্জাতিক আদালতে নেব, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশকে যারা দানব বানিয়েছে তাদের আন্তর্জাতিক আদালতে নিয়ে যাবেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীনদের খোঁজ খবর নেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি বলেন, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে, বিজিবি, পুলিশ, আনসার ও র্যাবের মতো ন্যাশনাল ফোর্সকে দানব বানিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অনেক পুলিশকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। পুলিশ নিজেরা বলেছে আমরা লজ্জিত। আমার সঙ্গে এই কয়দিন লম্বা নেগোসিয়েশন হয়েছে, ওরা বলেছে আমরা ওই পথে যাইনি দেখে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে উল্লেখ করে তিনি আরো বলেন, আমি চেষ্টা করব বিচার পাইয়ে দেওয়ার। আমি কিছু কিছু পদক্ষেপ নিয়েছি, অ্যাকশন নেওয়ার জন্য একটা সরকারি প্রসেস আছে যেগুলো টপাটপ করা যায় না, সেই প্রসেসের মাধ্যমে কাজ হচ্ছে। ইতোমধ্যে রাষ্ট্রপতির কাছে কিছু রিকমেন্ডেশন চলে গেছে উল্লেখ করেন তিনি। শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা রেকর্ড করার নির্দেশ। রাজধানীর মোহাম্মদপুরে আবু সায়েদ নামের এক মুদি দোকানিকে গুলি করে হত্যার ঘটনায় আওয়ামিলিগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসাবে রেকর্ড করার জন্য নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আজ মঙ্গলবার বেলা পৌনে তিনটার দিকে এ আদেশ দেন। হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আসামি হিসাবে অন্য যে ছয় জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হলেন আওয়ামিলিগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এর আগে আজ একই আদালতে মামলাটি নেওয়ার জন্য আবেদন করা হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে আজ দুপুর বারোটার দিকে আদালত মামলার বাদী এস এম আমির হামজার জবানবন্দি রেকর্ড করেন, পরে আদেশ দেন আদালত। মামলার এজাহারের তথ্য বলছে, কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশ নির্বিচারে গুলি চালায়। গুলিতে গত উনিশ জুলাই মোহাম্মদপুরের বসিলায় মুদি দোকানে আবু সায়েদ নিহত হন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে এখন পর্যন্ত পাঁচশো আশি জনের নিহত হওয়ার খবর জানা গেছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে ভারতে চলে যান। তিনি এখন সেখানে অবস্থান করছেন।